এটা কিন্তু আপনি মোটামুটি চব্বিশ ঘন্টা সাত দিন ল্যাপটপটি অনবরত ইউজ করতে পারবেন। সিএসসির স্টুডেন্ট কোডিংয়ের কাজ করেন, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক অনেক ধরনের কাজ কিন্তু আপনি করে থাকেন অথবা কোর্স করছেন, সো আপনার জন্য কিন্তু এই প্রোডাক্টটা দারুণ হবে। আপনি যদি রাইজেনের প্রসেসর পছন্দ করেন তাহলে এই মুহূর্তে আপনার জন্য সবথেকে বেস্ট ডিল হচ্ছে এইচপি এলিটবুকের eight four five G seven. প্রোডাক্টটা যথেষ্ট slim and portable and stylish. এই ল্যাপটপগুলো ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের অথেন্টিক পেজ একটাই মাত্র পেজ ফেসবুকে laptop source L T D and ইউটিউবে laptop source L T D. So আপনি আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন W W dot laptop source L T D dot com. আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মিড রেঞ্জ বাজেটের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন আমাদের জেডবুকের কালেকশন চলে আসছে। এছাড়াও আপনার যদি রাইজেনের প্রসেসর পছন্দ থাকে তাহলে কিন্তু eight forty five G seven নিতে পারবেন। একটু কম্প্যাক্ট ডিজাইনে আপনার জন্য নিয়ে আসছে ডেলের এক্সপিএস থার্টিন। সবগুলোই কিন্তু মার্কেটের শীর্ষে থাকা দারুণ দারুণ মডেল। আমরা শুরু করতে চাচ্ছি লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে। সো লেনোভো থিঙ্কপ্যাড এটা হচ্ছে T four nine zero S. S মডেলটা একটু স্লিম হয়ে থাকে, কোর I ফাইভের eight generation processor, memory sixteen G B D D R four, storage two fifty six G B, display fourteen inch, full H D narrow বেজেলের I P S display, backlight keyboard, fingerprint sensor, U S A লেআউটের keyboard আছে। ওয়ান এইটি পর্যন্ত রোটেট করে ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি দিয়ে মোটামুটি যারা কিনা ডিজাইন ডেভেলপমেন্টে কাজ করেন, অনেকে এখন সিএসসির স্টুডেন্ট কোডিংয়ের কাজ করেন, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক অনেক ধরনের কাজ কিন্তু আপনি করে থাকেন অথবা কোর্স করছেন, সো আপনার জন্য কিন্তু এই প্রোডাক্টটা দারুণ হবে। এটার প্রাইস আমরা করেছি মাত্র একত্রিশ হাজার টাকায়, ষোলো G B memory, two fifty six G B S S D, core i ফাইভের এইট জেনারেশন। এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন অ্যান্ড এটাতে আপনি পাচ্ছেন কিন্তু U S B type C charging, so খুব ফাস্ট কিন্তু আপনি প্রোডাক্টটা চার্জ করে নিতে পারবেন। এটার প্রাইস করেছি মাত্র একত্রিশ হাজার টাকা। যারা আমাদের এই ল্যাপটপগুলো ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের অথেন্টিক পেজ একটাই মাত্র পেজ ফেসবুকে laptop source L T D and ইউটিউবে laptop source L T D. So আপনি আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন W W dot laptop source L T D dot com. আমাদের আদার্স কোনো অ্যাকাউন্ট নেই। ইতিমধ্যে আমরা দেখছি যে আমাদের অনলাইনে বিভিন্ন কাস্টমাররা বলে থাকছেন যে আপনাদের কাছ থেকে অযথাই নাকি প্রোডাক্টের কম প্রাইস বলে অ্যাডভান্স নিচ্ছে। সো এরকমভাবে আপনারা বিশ্বাস করে কারো কাছে প্রতারিত হবেন না।
আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অফিসিয়াল নাম্বারগুলো। এটা হচ্ছে জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন টাইপের প্রসেসর। তো এটা কিন্তু আপনি মোটামুটি চব্বিশ ঘন্টা সাত দিন ল্যাপটপটি অনবরত ইউজ করতে পারবেন। যারা কিনা একটু হেভি ডিউটি প্রসেসর চায় তাদের জন্য হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের জেডবুক ফোরটিন you সিরিজের এই প্রোডাক্টটা। সো এইটাতে আপনি ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। স্পেসিফিক মডেলটা হচ্ছে fourteen U G six, memory আছে সিক্সটিন জিবি, স্টোরেজ আছে টু ফিফটি সিক্স জিবি, আপনি চাইলে কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। ফোরটিন ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ডুয়াল মাউস প্যাডের যে বাটনগুলো আপনি কিন্তু দুই পাশেই পাচ্ছেন। সো এটাতে কিন্তু face detector and camera privacy shutter তো থাকছেই, সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন। সো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো আমি বলবো যে মানে এই বাজেট রেঞ্জে যারা কিনা ল্যাপটপ নিতে চাচ্ছেন এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার জন্য বেস্ট ডিল। নেক্সট আমরা দেখাবো ডেলের X P S thirteen nine three eight zero, core i ফাইভের এইট জেনারেশনের প্রিমিয়াম আরও একটি ল্যাপটপ হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন। কেন বলছি প্রিমিয়াম? এটার ডিসপ্লেটার বেজেলটা একদম মিনিমাম বেজেল। সো এটাতে আপনি পাচ্ছেন কোর I ফাইভের eight generation processor, RAM eight G B, S S D দুশো ছাপ্পান্ন G B, thirteen point three inch display, battery backup around four to five আওয়ার্সের মতো পাবেন। তারপরে আমাদের মিনিমাম একটা ব্যাকআপ গ্যারান্টি কিন্তু দেওয়া থাকবে। এই প্রোডাক্টগুলোতে আপনি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো এটার কিন্তু টাইপ সি চার্জার পাবেন আপনি পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল টাইপ সি। সো এইটা আপনি নিতে পারছেন eight G B two fifty six G B দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায়, কোর I ফাইভের এইট জেনারেশনের ডেল এক্সপিএস থার্টিন। আপনি যদি রাইজেনের প্রসেসর পছন্দ করেন তাহলে এই মুহূর্তে আপনার জন্য সবথেকে বেস্ট ডিল হচ্ছে এইচপি এলিটবুকের eight four five G seven. প্রোডাক্টটা যথেষ্ট slim and portable and stylish. Ryzen ফাইভের four thousand series, Ryzen five pro four six five zero U processor, ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের র্যামের সাথে পাচ্ছেন আপনি two fifty six G B N V M E S S D and fourteen inch display. Keyboard লেআউটটা রেগুলারই আছে, ইউএস লেআউটের যে keyboard, stereo sound, Bang and Olufsen. So এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন fourteen inch display eight forty five G seven মাত্র চল্লিশ হাজার টাকায়, ষোলো G B memory, two fifty six G B S S D. মোটামুটি সব ধরনের মাল্টি রেন্ডারিং কাজ আপনি কিন্তু এক এক প্রোডাক্টেই কিন্তু করে নিতে পারবেন। সো এই মুহূর্তে আপনার বাজেট রেঞ্জের মধ্যে আমাদের কাছে এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনি আরও হাই বাজেটে আমাদের ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপগুলো দেখতে পারেন। সরাসরি ল্যাপটপ শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।